এই স্বৈরাচার ফেসিবাদী সরকারকে পতন করতে গিয়ে
রাজপথ থেকে বঙ্গভবন সব সময় এক টি শার্টেই দেখা গেছে তাকে। একটি টি শার্টেই কোটা আন্দোলনের নেতৃত্ব দিয়েছেন প্রথম সারিতে থেকে। তিনি হাসনাত আবদুল্লাহ, দেশ জুড়ে গড়ে ওঠা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক। শ্যামলা গড়ন আর চোখে মুখে প্রত্যয়ের দীপ্তি ছড়ানো এই ছাত্রনেতা কেন সব জায়গায় একটি পোশাকই পরেন? চলুন জেনে নিই হাসনাত আবদুল্লাহ সম্পর্কে বিস্তারিত। জুলাই মাসের শুরুতেই যখন কোটা আন্দোলনের দানা বাঁধে তখন শুরু থেকেই যুক্ত ছিলেন হাসনাত আবদুল্লাহ। মিছিলে দিয়েছেন স্লোগান, বক্তৃতা আর কর্মসূচির ঘোষণা। যৌক্তিক বক্তব্য তুলে ধরায় খুব দ্রুতই সাধারণ শিক্ষার্থীদের মাঝে হয়ে ওঠেন পরিচিত। অল্প সময়েই অন্যান্য সমন্বয়কদের থেকে নিজেকে আলাদাভাবে মেলে ধরতে সক্ষম হন। এতে করে কথার পেছনে যুক্তি দাঁড় করাতে পটু হাসনাত আবদুল্লাহ গণমাধ্যমের নজরে পড়ে যান। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তরফ থেকে বিভিন্ন টিভি চ্যানেলের টকশোতে আন্দোলনের যৌক্তিকতা নিয়ে বক্তব্য তুলে ধরে। দেশের সুনীল সমাজ, সিনিয়র সাংবাদিকদের সাথে তার কনফিডেন্টলি কথা বলা দেশবাসীকে অবাক করে দেয়। কুমিল্লার দেবিদ্বারের ছেলে হাসনাত আবদুল্লাহ দেবিদ্বার রিয়াজউদ্দিন পাইলট উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি এবং পারুয়ারা আব্দুল মতিন খসরু কলেজ থেকে এইচএসসি পাশ করে। এরপর 2017 সালে ইংরেজি বিভাগে ভর্তি হন প্রাচ্যের অক্সফোর্ড খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে। বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে বিভিন্ন বুদ্ধিবৃত্তিক কর্মকাণ্ডের সাথে নিজেকে যুক্ত করেন হাসনাত আবদুল্লাহ। তিনি বিজয় ৭১ হল ডিবেটিং ক্লাবের ভাইস প্রেসিডেন্ট হিসেবেও দায়িত্ব পালন করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডিবেটিং সোসাইটির একজন বিতার্কিক তিনি। এছাড়াও হাসনাত আবদুল্লাহ সাংবাদিকতা পেশার সঙ্গেও যুক্ত রয়েছেন। 2017 সাল থেকে শেয়ারবিজ নামের প্রথম সারির একটি পত্রিকার ঢাবি প্রতিনিধি হিসেবে কাজ করছেন। ভার্সিটির বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক কর্মকাণ্ডের সঙ্গে যুক্ত এই ছাত্রনেতাকে অতীতে বন্যার্তদের পাশে দাঁড়াতেও দেখা গেছে। দেশের শীর্ষস্থানীয় বেসরকারি টিভি চ্যানেল যমুনায় নির্বাচন ও তারুণ্য অনুষ্ঠানেও কথা বলেছেন তিনি। এই অনুষ্ঠানে নির্বাচনে তারুণ্যের ভাবনা, নানা প্রত্যাশার কথা তিনি তুলে ধরেন। কোটা আন্দোলন রুখে দিতে শেখ হাসিনা সরকার যে সকল সমন্বয়কদের আটক নিপীড়ন করে তাদের একজন হাসনাত আবদুল্লাহ। ডিবি অফিসে জোর করে ধরে নিয়ে গিয়ে যে ছজন সমন্বয়কদের কাছ থেকে ডিবি পুলিশ লিখিত বিবৃতি আদায় করে সেই ছজনের একজন তিনি। টানা 7 দিন এক অস্থিতিশীল পরিস্থিতির মধ্যে থেকে তারা 32 ঘণ্টা অনশন করেন। এতে এক প্রকার বাধ্য হয়েই শেখ হাসিনা প্রশাসন ছেড়ে দিতে বাধ্য হয়। আর ডিবির হেফাজত থেকে বের হয়েই আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন হাসনাত আবদুল্লাহ। তার এই ঘোষণায় সাধারণ শিক্ষার্থীরা আরও চাঙ্গা হয়ে ওঠে। গ্রাফিতি অনলাইন কর্মসূচি থেকে ডাক দেওয়া হয় সরকার পতনের। এতে সার্বক্ষণিক থেকে নেতৃত্ব দিয়েছেন তিনি। সবচেয়ে মজার ব্যাপার হলো, আন্দোলনের এই সময়টাতে এক পোশাকেই ছিলেন তিনি, জানিয়ে নেটিজেনদের অনেকেই ট্রোল করেছেন, আবার অনেকের কাছেই হয়েছেন শ্রদ্ধার পাত্র।
অনেকেই বলছেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ ভার্সিটির ছেলেপেলেদের যোগ্য রিপ্রেজেন্টেটিভ। এক ভার্সিটির জার্সি গায়ে সারা জীবন পার করে দিল। আন্দোলন শেষে বঙ্গভবনে অন্তর্বর্তীকালীন সরকারের শপথ গ্রহণ অনুষ্ঠানেও সেই টি-শার্ট পরেই অংশ নেন হাসনাত আবদুল্লাহ। গণমাধ্যমের সামনে কথা বলার সময়ও একই পোশাকে দেখা গেছে তাকে। নীলচে সবুজ রঙের টি-শার্টটির সামনের দিকে বুকের বাঁ পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মনোগ্রাম দেওয়া, মাঝে লেখা ইংলিশ, অর্থাৎ এটি ইংরেজি বিভাগের শিক্ষার্থীদের বানানো টি-শার্ট। এতদিন ধরে এই টি-শার্টই কেন পরছেন সেটির ব্যাখ্যা দিয়েছেন তিনি। হাসনাত আবদুল্লাহ যখন বনশ্রীর বাসা থেকে বের হয়ে আন্দোলনে আসেন তখন ছাত্রলীগ তাকে বাজেভাবে আঘাত করে। এরপর আর তার বাসায় ফেরা হয়নি। আন্দোলন আরও এগোতে থাকলে বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীও তাকে ও তার সহযোদ্ধাদের নিপীড়ন করে। হাসনাতের কাছে এই টি-শার্টটি স্বৈরাচার মোকাবিলার সিম্বল হয়ে ওঠে। যতক্ষণ পর্যন্ত এই স্বৈরাচারের পতন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এটি না খোলার প্রতিজ্ঞা করে ফেলেন। সেই প্রতিজ্ঞা তিনি রেখেছেন। অন্তর্বর্তীকালীন সরকারের শপথের পর তাকে অন্য পোশাকে দেখা গেছে।